Three, two, one, zero.
জয় হিন্দ বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভারতের মহাকাশ mission P S L V C sixty two E O S N one mission নিয়ে। এই মিশনটি ইসরো পরিচালনা করেছেন এবং এটি ভারতের দুই হাজার ছাব্বিশ সালের প্রথম বড় রকেট উৎক্ষেপণ। চলুন সহজ ভাষায় জেনে নিই এই মিশনের উদ্দেশ্য কি, বহন করেছিল রকেটটি এবং ভবিষ্যতে এর গুরুত্ব কি রয়েছে। পিএসএলভি সি সিক্সটি টু রকেটটি উৎক্ষেপণ করা হয় বারো জানুয়ারি দু সকাল প্রায় দশটা আঠারো মিনিটে শ্রীহরিকোটা লঞ্চ প্যাড থেকে, অর্থাৎ আজকের দিনে। পিএসএলভি হলো ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য রকেট, যা বহু স্যাটেলাইট সফলভাবে মহাকাশে পাঠিয়েছে এবং এই লাইভ লঞ্চ ইসরো তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সম্প্রচার করেছে। পিএসএলভি বলতে আমরা বুঝি যে এর পুরো নাম হলো পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। তারপর আমরা জানব যে ইউএস কি বা ইওএস এন ওয়ান কি। এই মিশনের প্রধান স্যাটেলাইট হলো ইওএস এন ওয়ান, যাকে পৃথিবী পর্যবেক্ষণকারী স্যাটেলাইট বলা হয়। এই স্যাটেলাইট পৃথিবীর উচ্চ রেজলিউশনের ছবি তুলতে পারে। এর সাহায্যে কৃষিকাজ পর্যবেক্ষণ, বন সংরক্ষণ, বন্যা ও ঘূর্ণিঝড় পর্যবেক্ষণ, শহর উন্নয়ন পরিকল্পনা এবং নিরাপত্তা নজরদারি করা সম্ভব হবে যদি এই স্যাটেলাইট সফলভাবে কার্যকরী হয়। এটি ভারতের ডিজিটাল ম্যাপিং এবং পরিবেশ রক্ষায় বড় ভূমিকা রাখবে এই ইওএস এন ওয়ান এই স্যাটেলাইটটি। এই রকেটে শুধু ইওএস এন ওয়ান নয়, আরও কয়েকটি ছোট স্যাটেলাইট পাঠানো হয়েছে গবেষণা ও প্রযুক্তি পরীক্ষার জন্য। এই ধরনের মিশন ভারতকে মহাকাশ প্রযুক্তিতে আরও শক্তিশালী করে তোলে এবং আন্তর্জাতিক পর্যায়ে ভারতের মর্যাদা বাড়ায়। ভবিষ্যতে এই তথ্যগুলো কৃষক, বিজ্ঞানী এবং প্রশাসনের কাজে আসবে। তো আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।